আইপিএল এর মাঝপথে দিল্লি ক্যাপিটালস আর একটা মারাত্মক প্লেয়ারকে কিনে নিল। কেকেআর এবং দিল্লির মধ্যে ম্যাচ হবে ইডেন গার্ডেনে উনত্রিশ তারিখে, আর সেই ম্যাচের আগে দিল্লি ক্যাপিটালসের দলে যোগ দিয়ে দিবেন সেই মারাত্মক প্লেয়ার। তো মিচেল মার্শ চোটের জন্য বাড়ি গিয়েছিলেন, তিন চারটা ম্যাচ খেলেই তিনি চোট হয়ে গিয়েছিলেন তাকে, আর তিনি বাড়ি গিয়েছিলেন, তার আসার কথা ছিল, কিন্তু সে চোটের জন্য আসতে পারলো না, তার চোট অনেক গম্ভীর, তাই জন্য তিনি আর আইপিএল দু হাজার চব্বিশে আসতে পারলো না। তাই জন্য তার বদলি হিসাবে একটা মারাত্মক প্লেয়ারকে কিনে নিয়েছে দিল্লি ক্যাপিটালস মাত্র পঞ্চাশ লক্ষ টাকায়। আফগানিস্তানের অলরাউন্ডার গুলবাদিন নাইবকে কিনে নিয়েছে সেই দিল্লি ক্যাপিটালসের দল। কলকাতা ম্যাচের আগে দিল্লি ক্যাপিটালসের হয়ে যোগ দিয়ে দিবেন, দিল্লি ক্যাপিটালসের দলে যোগ দিবেন সেই গুলবাদিন নাইব, তাকে সাইন করিয়ে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। তো মিচেল মার্শ প্রত্যেকবার একই কাহানি হয় মিচেল মার্শের সঙ্গে, ও আইপিএল খেলতে আসে, তিন চারটা ম্যাচ খেলে, তারপরে চোট হয়ে যায়, তারপরে বাড়ি চলে যায়, তার বদলি হিসাবে আবারও অন্য কাউকে নিয়ে আসা হয়। কিন্তু এই বছরও সেই একই কাহানি আমরাও দেখতে পেলাম কি আবারও সেই চোট হয়ে গেল, তিন চারটা ম্যাচ খেলে চোট হয়ে গেল, আবার বাড়ি গেল। বলেছিল কি আমি আসবো আবার ফিরে, কিন্তু তার চোট নাকি এতটাই গম্ভীর হয়ে গেছেন তিনি আর আসতে পারছেন না, কেননা বিশ্বকাপ সামনে আছে, আবার যদি খেলতে আসে আর কিছু যদি হয়ে যায় তো বিশ্বকাপের জন্য খুব ভারী পড়ে যাবে। তাই জন্য মিচেল মার্শ আর এই আইপিএল খেলতে আসলো না। আর দিল্লি ক্যাপিটালস এবছর ভালো একটা পারফরমেন্স করছে না, তাই জন্য মিচেল মার্শ ভেবেছেন আমি আর খেলতে যাব না, আমি একেবারে বিশ্বকাপই খেলতে নামবো। তো কি বলবো দাদা, এটাই কাহানি মিচেল মার্শের, প্রত্যেক বছর এটাই হয় তার। তো গুলবাদিন নাইবকে সাইন করেছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস কি বলবো দাদা, গুলবাদিন নাইব আফগানিস্তানের অলরাউন্ডার, সে ব্যাটিং বোলিং দুটোই করে, সেই মিডিয়াম পেস বোলিংও করে আর ব্যাটিংও করে, ফিনিশারের রোলটা তিনি আফগানিস্তানের হয়ে করেন। কিন্তু দিল্লি ক্যাপিটালস তাকে কি রোলে দেবে টিমে এটা তো আমরা বলতে পারছি না, কিন্তু একটা ভালো বাই করেছেন, পঞ্চাশ লক্ষ টাকায় গুলবাদিন নাইবকে কিনে নিয়েছেন সেই দিল্লি ক্যাপিটালস। আফগানিস্তানের হয়ে গুলবাদিন নাইব বিরাশিটা ওয়ানডে ম্যাচ খেলেছেন এবং পঁয়ষট্টিটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। তো এক্সপিরিয়েন্স তো ভালোই আছে এই প্লেয়ারটার উপরে, কিন্তু সেই প্রথমবার আইপিএলে চান্স পেয়েছেন, তাও ফের আবার চোটে চোটের বদলি হিসাবে মিচেল মার্শের চোট চোটের জন্য বাইরে হয়ে গেছেন, তার বদলি হিসাবে তিনি এসেছেন। তো দেখা যাক সে খেলার সুযোগ পাবে কি পাবে না সেটা তো বলতে পারছি না, কিন্তু কলকাতার সঙ্গে ম্যাচ খেলবে দিল্লি ক্যাপিটালস উনত্রিশ তারিখে ইডেন গার্ডেন্সে, আর সেই ম্যাচের আগে যোগ দিয়ে দেবেন গুলবাদিন নাইব দলে। তো দিল্লি ক্যাপিটালসের জন্য একটা সুখবর, কেননা মিচেল মার্শ চোটের জন্য বাহির হয়ে গেল, তার বদলি হিসাবে একটা নতুন প্লেয়ারকে দিল্লি ক্যাপিটালস তাদের টিমে নিয়ে নিল।